সালমান ভাইয়ের স্পেশাল নিমকি চানাচুর মাখানো, কচুরি, ভেলপুরি, ঝালমুড়ি।
কত করে প্লেট? ভাই, ভেলপুরি কত?
ভেলপুরি 30 টাকা প্লেট।
আর নিমকি চানাচুর মাখানো?
ওইটা ভাইয়া আপাতত নেই, করছি না।
নিমকি চানাচুর মাখানো নাই? কচুরি?
কচুরি 10 টাকা পিস।
আর ঝালমুড়ি?
ঝালমুড়ি 10 টাকা।
আচ্ছা, স্পেশাল কোনটা?
যা আছে সবই, ভেলপুরি বেশি স্পেশাল।
আচ্ছা, তাহলে ভেলপুরি দেন। ভেলপুরি 30 টাকা?
জি, 30 টাকা। দিচ্ছি বড় ভাই।
কয় পিস ভাই?
4 পিস।
4 পিস 30 টাকা।